হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এই Google Pixel 7 ফোনটিকে আমি বিক্রি করতে চাচ্ছি। আপনারা যারা ইউজ ফোন খুঁজছেন Pixel এর মধ্যে, আমার এই ফোনটিকে নিতে পারেন। আমার এই ফোনে কোনো ধরনের সমস্যা নেই, শুধু আপনি টাচ স্ক্রিনে কিছু দাগ দেখতে পাচ্ছেন। তো এই দাগটা হয়েছে আমার পকেটে ফোন এবং চাবি ঘন ঘন রাখাতে এই দাগটা হয়েছে। তো আপনাদের যদি এই ফোনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ফোনটা কিনে নিতে পারেন। আমি এই ফোনটাকে কিনেছিলাম 28,000 টাকায়। এখন এই ফোনটাকে আমি 25,000 টাকা হলে বিক্রি করে দেব। কিছু আর্থিক সমস্যা আছে, তার জন্য ফোনটাকে আমি বিক্রি করতে চাচ্ছি। এবং আপনারা যদি এই ফোনের ক্যামেরা দেখতে চান, ক্যামেরার কোয়ালিটি দেখতে চান, আমি সরাসরি আপনাদেরকে শর্টকাটে ভিডিওটি তৈরি করেছি তাই দেখাতে পারি নাই। আমার এই চ্যানেলে 2-3টি ভিডিও আপলোড করা আছে এই ফোন দিয়ে ভিডিও করা। তো আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওই ভিডিওগুলি ক্লিক করে দেখতে পারেন এই ফোনের ক্যামেরা কোয়ালিটি। তো আপনারা যারা এই ফোনটি নিতে চান তা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি এই ফোনটিকে অতি শীঘ্রই বিক্রি করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই ফোনে কোনো ধরনের সমস্যা নেই, এই একটি সমস্যা, টাচ স্ক্রিনে চাবির একটু দাগ আছে। আমি কোনো গ্লাস প্রোটেক্টর ব্যবহার করি নাই। ফোন নেওয়ার সময় 100% চার্জ থেকে শুরু করে 0% চার্জ পর্যন্ত ইউজ করে ফোনটিকে চেক করে নিয়ে যেতে পারবেন। এখন যে কোনো একটি সমস্যায় আছি তাই ফোনটাকে বিক্রয় করে দিতে চাচ্ছি। কোনো এক সময় আবার ফোন কিনে ভিডিও করতে পারবো, সমস্যা নেই। আপনারা যারা ফোন নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।